রবিবাসরীয় ছুটিতে বিদ্যাসাগর সেতু মেরামতের জন্য আগামীকাল ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত সম্পূর্ণরূপে যান চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত। সাধারণ মানুষকে যে পথে এই মুহূর্তে চলাচল করতে হবে তাও নির্ধারণ করে দেওয়া হয়েছে।
পুরো বছরের একটা প্ল্যান করাই আছে, কেবল চেঞ্জিং কাজ চলছে। ওই জন্যে প্রত্যেক মাসে একদিন জন্যে 16 ঘন্টা বিদ্যাসাগর সেতু বন্ধ হবে। তো অ্যাজ পার the plan যে HRBC আমাকে দিয়েছে, ও প্ল্যান অনুসার 24 অগস্টে সকালে 5টা থেকে বিকালে 9টা পর্যন্ত বিদ্যাসাগর সেতু for all types of goods vehicle বন্ধ থাকবে for the changing of the cables of the Vidyasagar Setu. এটা অলরেডি নোটিফিকেশন করা আছে, ডাইভারজন প্ল্যান হাওড়ার সঙ্গে কথা করে ওটা করা আছে, আপনি ওটা দেখতে পারবেন।
জি রুট আইল্যান্ডের দিক থেকে AJC Bose road ধরে বিদ্যাসাগর সেতুর দিকে আসা সকল ধরনের যানবাহনকে টার্ফ ভিউ থেকে গ্রেট রোড হয়ে হেস্টিংস ক্রসিং এর দিকে ঘুরিয়ে সেন্ট জিওর্জেস গেট রোড থেকে স্ট্র্যান্ড রোড, হাওড়া ব্রিজ ব্যবহার করতে হবে, অথবা হেস্টিংস ক্রসিং থেকে ডান দিক মোড় নিয়ে কেপি রোডের দিকে যেতে হবে। 2 নম্বর J&N আইল্যান্ডের দিক থেকে কেপি রোড ধরে বিদ্যাসাগর সেতুর দিকে আসা সকল ধরনের যানবাহনকে 11 নম্বর ফারলং গেট থেকে হেস্টিংস ক্রসিং এর দিকে ঘুরিয়ে সেন্ট জিওর্জেস গেট রোড থেকে স্ট্র্যান্ড রোড হয়ে হাওড়া ব্রিজ পর্যন্ত চলাচল করতে হবে। এছাড়া খিদিরপুর দিক থেকে CGR road ধরে বিদ্যাসাগর সেতুর দিকে আসা সকল ধরনের যানবাহন পূর্বমুখী হলে হেস্টিংস ক্রসিং থেকে বাম দিক মোড় নিয়ে সেন্ট জিওর্জেস গেট রোড হয়ে স্ট্র্যান্ড রোড হয়ে হাওড়া ব্রিজ ব্যবহার করবে।